ফের আটক বাংলাদেশের ট্রলার। বঙ্গোপসাগরে আটক বাংলাদেশের ট্রলার সহ চব্বিশ জন মৎস্যজীবী। এ নিয়ে তিন দিনে তিনটি ট্রলার সহ উনআশি জন মৎস্যজীবীকে আটক করা হলো। বারবার সীমান্ত লঙ্ঘনে প্রশ্নের মুখে উপকূলের নিরাপত্তা। এই নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি কোয়েল মন্ডল। কোয়েল, বঙ্গোপসাগরে আটক বাংলাদেশি ট্রলার সহ চব্বিশ জন মৎস্যজীবী, বারবার একই ঘটনা ঘটছে।
একদমই অনন্যা, দেখো বারবার এই যে ভারত বাংলাদেশ সীমানা টপকে ভারতীয় জলসীমানার মধ্যে ঢুকে আসছে বাংলাদেশি মৎস্যজীবী ট্রলারগুলো এবং তিন দিন এই একই ঘটনার পুনরাবৃত্তি। সত্যি ভারত বাংলাদেশ উপকূল বা সীমানা বরাবর যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে যেমন একটা প্রশ্ন তৈরি করছে, তেমনি নিরাপত্তাকে বজায় রাখার ক্ষেত্রেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ তৈরি হচ্ছে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। গতকাল ফের ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর ফ্রেজারগঞ্জ ঘাঁটির কাছে সকাল নাগাদ একটি খবর আসে যে আবারও একটি ভারতীয় জলসীমানায় বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার ঘুরতে দেখা গেছে। খবর পেয়ে তৎক্ষণাৎ ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর ফ্রেজারগঞ্জ ঘাঁটি তারা নৌযানে করে সেখানে পাড়ি দেয় এবং সেই যে বাংলাদেশি ট্রলার এফ বি নূর ই মদিনা নামে একটি ট্রলার আটক করে। ট্রলারে থাকা চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবীকে নিয়ে আসা হয় ফ্রেজারগঞ্জ বন্দরে এবং গতকাল রাতেই ফ্রেজারগঞ্জ পুলিশের হাতে হস্তান্তর করা হয়। এই নিয়ে সর্বমোট উনআশি জন বাংলাদেশি মৎস্যজীবীকে আটক করেছে ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। এর আগে শনিবার এবং রবিবার দুটি বাংলাদেশি মৎস্যজীবী ট্রলার সহ পঞ্চান্ন জন মৎস্যজীবীকে আটক করা হয়েছিল। তাদেরকে সোমবার অর্থাৎ আগে দুটি ট্রলারের সর্বমোট পঞ্চান্ন জন বাংলাদেশি মৎস্যজীবীকে সোমবার ফ্রেজারগঞ্জ পুলিশের তরফে কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হলে আদালতের তরফে তাদেরকে চোদ্দ দিনের পুলিশ চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেয় এবং গতকাল নতুন করে আটক হওয়া চব্বিশ জন বাংলাদেশি মৎস্যজীবী তাদেরকেও একইভাবে ফ্রেজারগঞ্জ পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশের তরফে এই অনুপ্রবেশের পেছনে কি কারণ রয়েছে, মৎস্য শিকার করতে গিয়েই অনিচ্ছাকৃতভাবে অনুপ্রবেশ নাকি এই ট্রলারে করে বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ করার চেষ্টা করছিল এই মৎস্যজীবীরা বা বাংলাদেশি নাগরিকরা, সেই বিষয়ে খতিয়ে দেখার পাশাপাশি এই অবৈধ অনুপ্রবেশের অভিযোগে এই সকল বাংলাদেশি মৎস্যজীবীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা গ্রহণের জন্য আজ ফের কাকদ্বীপ মহকুমা আদালতে তাদেরকে পেশ করা হবে। এবং এই যে বারে বারে একই ঘটনার পুনরাবৃত্তি, বাংলাদেশের জলসীমানা টপকে ভারতীয় জলসীমানায় চলে আসা, এই ঘটনার পুনরাবৃত্তি হওয়াতে একইভাবে উপকূলবর্তী এলাকায় যেমন চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আগামী দিনে ভারত বাংলাদেশ জলসীমানার নিরাপত্তার বিষয়টা একেবারে এগিয়ে নিয়ে যাওয়া এবং নিরাপত্তা নিশ্চিত করা নিয়েও কিন্তু অনেকটা চ্যালেঞ্জ সৃষ্টি হচ্ছে এই সংশ্লিষ্ট মহল, তেমনটাই জানাচ্ছে। অনন্যা।
ধন্যবাদ তোমায় কোয়েল। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি কোয়েল মন্ডল।